Motu Patlu game cartoon game Motu Patlu দেখছেন। মোটু পাটলু মোটু যদি এই গেম জিততে পারে তাহলে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, তার জন্য রয়েছে গরম গরম সিঙ্গারা। মোটু দেখি তুমি কি করে জিততে পারো। হায় হায়, সামনে কি? ও হো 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 হো, এত বড় বড় লাঠির সামনে কি তখন এদের দেখবা দেখবা মোটু কি করে, কি করে দেখেন দেখেন মোটু কি করে, মোটু কি করে দেখেন, শুধু তার কাণ্ডটা দেখেন। যদি এই গেমটা জিততে পারে তাহলে তার জন্য রয়েছে গরম গরম সিঙ্গারা আমি দিয়ে দিব। ও হো হো, আগুন আগুন মোটু আগুন মোটু আগুন, কি করছে দেখছেন মোটু কি করছে, সে আগুন আগুন সব চালিয়ে দিয়েছে। ও হো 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 হো, দাও মোটু দাও, দাও রাইস দাও, রাইস দাও মোটু রাইস দাও। ও মাই গড, এ কি করছে, কাটিং করছে, দেখেন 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 দেখেন। হুম, উঠবে না উঠবে না উঠবে না, শক্তি নাই মোটু, শক্তি নাই, তুমি পিছনে আবার চলে আসো মোটু, আবার পিছনে চলে আসো। আমি বারবার বলছি তুমি পিছনে চলে আসো, তুমি গেম জিততে পারবে না। কথা শুনে না মোটু, কি করে কথা শুনে না, দেখেন মোটু কথা শুনছে না, ওরে দুইটা পিডা দিতে হবে। হ্যাঁ, হবে না, আর পিছনে যেতে হবে, আর পিছনে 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 পিছনে, সম্ভবত উঠে যেতে পারে। মোটু মোটু মোটু, সাব্বাস বেটা আব্বাস, সাব্বাস বেটা আব্বাস, কাম এ হে হে, এ কি করে গাছের উপরে কিতা করে মোটু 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 মোটু। ও হো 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 হো, রেস আছে, রেস রেস দাও মোটু, রেস দাও রেস দাও রেস দাও, দেও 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 মোটু দাও মোটু দাও মোটু দাও মোটু, ও হো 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 মোটু দাও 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 মোটু দাও দাও দাও। এত সুন্দর রাস্তা তো ইয়ে দেখো কিতা করে, কিতা করে দেখো কিতা করে। ও দেখছো নি, দেখছো নি তার তামসা দেখছো নি? এই করলে হবে মোটু হবে। জানবার কা জান, জানবার কা জান, জানবার কা জান পিছনে পড়ে আছে, জানবার কা জন পিছনে পড়ে আছে, পিছনে পড়ে আছে মোটু, জানবার কা জন পিছনে পড়ে আছে। পাটলু তুমি কিছু একটা করো, মোটু কিন্তু জিততে পারছে না। মোটুর পেট খালি, পেট কে দিমাগ তি নেহি চলতি পকতি হে, পাতলু কিছু একটা করো। আচ্ছা ঠিক আছে, করতেছি তোমার জন্য। আচ্ছা আমরা গেমটি শেষ করলাম, এখন আমরা কিছু কয়েকটি শব্দের ইংরেজি শিখে নেই, দেখি কি করা যায়। প্রত্যেকটি ভিডিওর মধ্যে আমি এরকম করে এক একটি করে ইংলিশ রাইটিং অথবা ওয়ার্ড কিছু দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা লক্ষ্য করলেই পাবে।
এবং এগুলো অনেক শিখতে পারবে সবাই। এগুলো একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে বিষয়টা কেমন। যে টমেটো, কয়েক ধরনের টমেটোকে এখানে ইংরেজি বাবা ইংলিশ ভাষায় কীভাবে বলতে হয় সেটুকু নিয়ে আলোচনা করা হয়েছে। তো দেখেন, আমরা আগের ভিডিওটি কিছু দিয়ে দিয়েছিলাম, এখনও দিয়ে দিচ্ছি। তো শুরুতেই দেখেন কী করা যায়, ভিডিওগুলো একটু পরে নাও ভালো হবে।